আসসালামু আলাইকুম। আমাদের স্টুডিওতে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো। আপনারা গল্পটি কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে এই গল্পের সব তথ্য দেওয়া থাকবে, তথ্য মিস করবেন আর বোনটি সম্পর্কে অনেক কিছু অজানা থাকবে, অযথা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন? অনেক দূর।
অনেক।
এখানে তথ্য কিভাবে পেলেন? আমার
হ্যাঁ, আপুর থেকে সবকিছু জানে শুনে আর কি আসছি এখানে।
কি জানছেন জানতে চাই।
যে এখানে আর না না না, এমন হবে কিছু অবশ্যই ভালো কিছু জানিয়ে আসছি।
আমি খারাপ মানুষ, বদমাইশ, আমি চিটার, আমি বাটপার, আমি ডাকাত। বলেন, শুনতে চাই, দর্শক জানতে চাই আপনি কি জেনে আসছেন, কি জানাতে আসছেন?
জানি যে এখানে অনেক মানে ভালো অনেক কিছুই ইয়া হয়, এই জন্যই আর কি মনের আশা পূর্ণ হয় সেই জন্য।
মনের আশা পূর্ণ হয়, মানে স্বপ্নের ঘর তৈরি হয়।
হ্যাঁ, সেই জন্য। 22 বছর আমার।
পড়ালেখা
পড়ালেখা 10 পর্যন্ত করছি, পরীক্ষা দিতে পারি, অসুস্থ ছিলাম।
দিতে পারেন। পরিবারে কে কে আছে?
আমি, আমার ছোট ভাই আর আমার মা।
বাবা নেই কেন?
বাবা নাই। আমার হ্যাঁ,
সিজন চলতেছে, বাবার কথা মনে পড়ে না?
অবশ্যই মনে পড়ে। বাবার কথা মনে পড়লে মন খারাপ হয়, ভালো লাগে না, অনেক কথা মন।
খারাপ লাগে না? সত্যি। এই যে এখন লিচুর সিজন আসছে, আপনার বাবা লিচুর ব্যবসায়ী ছিল, এই যে লিচু যতদিন আপনার সামনে ঘুরবে, লিচু খান, বাবার কথা মনে করে না, ছেড়ে দিয়েছে।
অবশ্যই। অবশ্যই মনে পড়বে তো।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা আপনাকে ইমোশন করতে চাই না। বাবার মা না থাকলে মানুষের কষ্ট হয়, কথা বললে মানুষের। বর্তমান বয়স 22, প্রেম করছেন কয়টা?
প্রেম টেম করি নাই।
কেন? এত সুন্দর মানুষ, এত সুন্দর মেয়ের সাথে কেউ প্রেম করে না, এটাকে বিশ্বাস করবে?
আমরা গরিব মানুষ, আমাদের মান সম্মান
গাছে আম ধরলে বা বুড়োই ধরলে মানুষ কিন্তু ঢিল মারে, তা আপনি বিশ্বাস করবে কেউ?
হ্যাঁ, বিশ্বাস না
কেন সুযোগ পাইনি কেন? আপনি কি
দেওয়ার ইয়া নাই, কারণ আমরা গরিব, মান সম্মানের ব্যাপার আছে
রাইট, মান সম্মানের এত চিন্তা করে
আর কি।
একদম ধরুন যদি সারা দেশ বিদেশ আপনার এই ভিডিও দেখবে, হাজার হাজার মানুষ যোগাযোগ করতে চাইতেও পারে।
মানুষ ফোন নাই, কিছু নাই, কিভাবে যোগাযোগ করবো, খাইতে পারি।
ওর ফোন নেই, যেহেতু আমাদের স্টুডিওর যে নাম্বারটি দেখতে পাচ্ছে, বোনটির গল্প শুনে যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে বর্তমান পেশা, কোথায় থাকেন জানিয়ে ভয়েস করে জানাবেন, উপযুক্ত মনে করলে আমরা দেখো এখানে আসছেন।
জি,
তো আপনার যে মানুষটি আশা করে আসছেন সেই মানুষটির বয়স কত হতে হবে?
যেমনই হোক সে।
আমার মতো কালা মোটা হলে চলবে?
হ্যাঁ চলবে,
আমার মতো বুড়ো মানুষ কিভাবে সম্ভব?
চলবে, কিন্তু মানুষটা ভালো, ভালো মনের হতে হবে।
আমার বয়স কত জানেন?
তো
বলেন, আপনি দেখে আইডিয়া আছে কেমন? আইডিয়া নাই। আমার বডি ফিটনেস বেশি শক্ত, এই জন্য বোঝা যায় না অ্যাকচুয়ালি। এইরকম আমার মতো মনে গেটআপের মানুষ হলে চলবে, এরকম কিছু।
হ্যাঁ চলবে, চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরকার আমার বয়সের সাথে তার চয়েসের বিষয়টা কিরকম। আচ্ছা, এখন যদি আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়,
কিন্তু আমি যাব না, কারণ তার স্ত্রী আছে, বউ বাচ্চা আছে, ওর মেয়ের তো অশান্তি করে আমার লাভ নাই।
কেন? সমস্যা কি?
সে হ্যাঁ, সেই জন্য আর কি যাইতে চাই না।
করে লাভ নেই। চারটে বিয়ে করতে পারে, ধর্মে তো আছে।
হ্যাঁ, করতে পারে, কিন্তু আমার পক্ষে সম্ভব না ওখানে যাওয়া।
স্ত্রী চাচ্ছে আর একজন তার সাথী বা তার স্বামীকে বিয়ে করে তার সতীন নিয়ে আসতে, এরকম হলে?
সেই ক্ষেত্রেও যাওয়া যায়, কিন্তু আমি যাব না।
আপনি যাবেন?
যাব না।
এক বাড়ি দিনাজপুর, রংপুরের লোক থাকতে পারে, প্রবাসের লোক থাকতে পারে। কোনো এক ভাই প্রবাস থেকে বললো যে আপনাকে বিয়ে করার পরে সে ভিডিও কলে বিয়ে করবে, কাজ কাবিনে দৃষ্টি করে রাখবে, খাওয়ান খরচ দিবে, পরে করা যাবে, সমস্যা নেই।
না।
পরে টাকা পয়সা খায়া আইসটা বড় ছেঁকা দেবেন না তো লোকটা?
না, সেকা দিতে যাবো কি জন্য?
অনেকে তো করে শুনতেছি।
হ্যাঁ, করতে পারে, যারা টাকার প্রতি লোভী তারা করতে পারে। প্রতারণা কিভাবে করবো?
হ্যাঁ দর্শক, ও কথাটা ঠিকই বলেছে, কারণ আমি প্রত্যেকটা অতিথির কাগজপত্র যাচাই বাছাই করে ফাইলিং করে রাখি, কাজে তারা প্রতারণা করলে প্রতারণা করার কোনো সুযোগ নেই। দর্শক, এই বোনটি যেটা বলতে চাচ্ছে যে বয়স কোনো ম্যাটার, ভালো হয়, সামাজিক হয়, নামাজি হয়, তাহলে সে বিয়ে করতে ইচ্ছুক, তাই তো?
লোকটা যদি নামাজি হয় আর মনটা যদি অনেক ভালো থাকে, ফ্রেশ থাকে, তাহলে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
না।
বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন?
ভাবতে হবে।
এখনো ঠিক করা হয়নি?
না।
দেনমোহর কত চান?
যে রোজগার করে সেটাই হচ্ছে বেশি, মানে কর্মটা চাই।
কর্ম।